তুমি আমারি ছিলে, তুমি আমারই থাকবে, সাদা কাগজে তুমি হিসাব মিলাবে, হিসাবের শেষে তুমি আমাকে পাবে। তুমি হবে বিধবা, থাকবো আমি জেলে, বারো বছর পর এসে করব তোমায় বিয়ে। তুমি আমারই ছিলে, তুমি আমারই থাকবে, সাদা কাগজে তুমি হিসাব মিলাবে। আমি ভাইরাস গান বানাই, নিজেকে ধরা দিলাম ফেসবুকে। ভাইরাস গানের কারণে মানুষ মারা যাবে, কিন্তু জায়গা বুঝে। অলিতে গলিতে লকডাউন হয়ে যাবে গানের কারণে। ভাইরাস গানের সম্বন্ধে জানতে চাইলে ভিডিও শেয়ার করবে, আমাকে খুঁজে বেড়াবে। নমস্কার।